আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি ক্ষণিক টয়লেট নারী বান্ধব। এখন কথা হচ্ছে যে নারী বান্ধব যে লেখা, এখানে কি শুধু নারীরাই টয়লেট করে, বাথরুম করে বা ওয়াশরুম ইউজ করে? কোনো পুরুষ এখানে যায় কিনা দেখব। আর এটা লোকেশনটা বলে দেই যে কমলাপুর রেলওয়ে স্টেশনের একদম ফ্রন্টে, মানে প্রবেশ মুখেই ক্ষণিক টয়লেট নারী বান্ধব। একটু দেখার চেষ্টা করি, একটু আসেন। কথা বলবো কোন দিক দিয়ে ভাই? এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো? কেউ আছে? হ্যাঁ না, একটু আসো আসো আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? একটা বিষয় দেখে ভালো লাগলো যে নারী বান্ধব টয়লেট, ক্ষণিক টয়লেট।
জি।
এখানে কি শুধু নারীদেরই? মানে
না না না, নারী পুরুষ উভয়দেরই আছে।
হ্যাঁ
কিন্তু নারী বান্ধব লেখার কারণ হচ্ছে নারীরা তো সব জায়গায় সচরাচর আমাদের যে পাবলিক টয়লেটগুলো অন্যান্য জায়গায় আছে ওইগুলা সচ্ছলভাবে ইউজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
মনে একটা ইয়া থাকে যে না পাবলিক টয়লেট যাবো, এখানের পরিবেশ কেমন, এখানে মানুষজন কেমন। কিন্তু আমাদের এখানে এমনভাবে করা হয়েছে যেন নারীদের মনে কোনো সংকোচ না থাকে, নির্দ্বিধায়, হ্যাঁ নির্দ্বিধায় আসতে পারে, ইউজ করতে পারে।
সন্দেহ না থাকে। আমরা যদি একটু ভিতরের পরিবেশটা যদি দেখাই তাহলে যারা ওই নারীরা আছেন তারা হয়তো খুব স্বাচ্ছন্দ্যে আপনাদের টয়লেটটা ইউজ করতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই। জি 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 অবশ্যই।
আপা একটু আমাদের একটু হেল্প করে। ওই সেটটা না?
পুরুষদেরটাও আগে দেখতে পারেন না।
না, আমরা যেহেতু নারী বান্ধব নিয়ে কথা বলছি, শুধু নারী, আমরা এই বাথরুমগুলো একটু দেখাবো, ভিতরের পরিবেশটা দেখাবো। একটু আসেন। আমার কাছে বেশ ভালো লাগছে, খুব ক্লিন।
এটা হচ্ছে যারা বাচ্চাদের
একটু এদিকে আসো, একটু এদিকে আসো। এখানে হচ্ছে ব্রেস্ট ফিডিং এর একটা ব্যবস্থা আছে, একটা ফ্যান আছে, এখানে একটা সুন্দর মিরর আছে, ডোর সুন্দর ভালো।
ফিডিং, হ্যাঁ লক সিস্টেম তো এই যে এই চেয়ারে বসে,
এখানে কি বসা যায় না? চেয়ারে চেয়ারে বসার ব্যবস্থা আছে। একটু ভিতরটা দেখি, একটু আসেন আসেন ভাই। ভাই নাম কি ভাই?
আমার নাম হচ্ছে টিপু গাজী।
টিপু ভাই। খুব মানে কমলাপুর রেল স্টেশনে এত সুন্দর পরিবেশ দেখে সত্যি আমার বেশ ভালো লাগছে। সুন্দর ওয়াশরুম,
চাপ সিস্টেম।
চাপ সিস্টেম না? এখানে ফ্রন্টে আপনি মিরর পাবেন তিনটা।
এবার যদি কারো ওই যে ন্যাপকিন প্রয়োজন হয়।
হ্যাঁ, ন্যাপকিন প্রয়োজন হয় ন্যাপকিন পাবেন। আর এই যে সুন্দর কয়টা ই আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। বাহিরটায় বেশ মানে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগলো। কেউ যদি আপনারা নিরাপদে এখানে ওয়াশরুম ইউজ করতে চান তাহলে নারী বান্ধব ক্ষণিক টয়লেট ইউজ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।